ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা। বিষাদ গীতি গাইছে পথে কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামে রূপ। আমরা দেখতে পাচ্ছি শহীদদের স্মরণে কবিতা শ্রদ্ধাঞ্জলি নিয়ে এগিয়ে আমরা দেখতে পাচ্ছি এগিয়ে আসছে শ্রদ্ধাঞ্জলি নিয়ে গণপূর্ত বিভাগ পটুয়াখালী। আমাদের যাদের ফুল দেওয়া হয়ে গিয়েছে, শ্রদ্ধাঞ্জলি নিবেদন হয়ে গিয়েছে, আমরা মঞ্চের পশ্চিম পাশ থেকে চলে যাব।
আপনারা পশ্চিম পাশ থেকে বের হয়ে যান। এ পর্যায়ে আমাদের মাঝে পুষ্পস্তবক অর্পণ করে শক্তি নারী সংঘ পটুয়াখালী। এ পর্যায়ে পটুয়াখালী জেলা স্যানিটারি ও টাইলস
দুদক ও দুর্নীতি প্রতিরোধ কমিটি
আমাদের মাঝে পুষ্পস্তবক
অ্যাসোসিয়েশন পটুয়াখালী।
দর্শক আসসালামু আলাইকুম।
জেলা কারাগার পটুয়াখালী শ্রদ্ধাঞ্জলি নিয়ে আসছে পটুয়াখালী সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ।
আমরা আছি পটুয়াখালী কেন্দ্রীয় শহীদ মিনারে, যেটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনার। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ২১শের প্রথম প্রহরে অনেকেই ফুল নিয়ে আসছেন। তার মধ্যে জেলা প্রশাসক এবং পুলিশ সুপার এবং সরকারি বিভিন্ন দপ্তর শেষেই ফুলের শুভেচ্ছা বিনিময় করছেন আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সংগঠন এবং রাজনৈতিক দলের নেতাকর্মীরা।
এগিয়ে আসছে জেলা পরিবার পরিকল্পনা বিভাগ পটুয়াখালী শ্রদ্ধাঞ্জলি নিয়ে এগিয়ে আসছে আঞ্চলিক পাসপোর্ট অফিস পটুয়াখালী।
আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে পটুয়াখালী জেলা স্যানিটারি ও টাইলস দোকান মালিক সমিতির পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আঞ্চলিক পাসপোর্ট অফিস পটুয়াখালী শ্রদ্ধাঞ্জলি নিয়ে এগিয়ে আসছে।
আমরা দেখতে পাচ্ছি যে সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে ফুলের শুভেচ্ছা নিয়ে এগিয়ে আসছেন ধীরে ধীরে।
এবার আমাদের মাঝে শ্রদ্ধাঞ্জলি জানাতে আসছে আঞ্চলিক পাসপোর্ট অফিস পটুয়াখালী।